আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান বাজারে সোনার যে পরিস্থিতি, তাতে কিন্তু সাধারণ মানুষের পক্ষে আসলে সোনা কেনা এই মুহূর্তে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বর্তমানের এই পরিস্থিতির মধ্যে আপনাদের জানাতে চলেছি সর্বশেষ সোনার দাম। তবে তার আগে একটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে বাংলাদেশের সোনার বাজারে কিন্তু সোনার দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এই সংস্থা থেকে সোনা, রূপা, তারপর আপনার যে কোনো ধরনের স্বর্ণ গহনা থেকে শুরু করে সকল ধরনের গহনা, এমনকি হীরা থেকে সকল কিছুর দাম এখান থেকে নির্ধারণ করে দেওয়া হয়। এই সংস্থার নাম হচ্ছে বাজুস বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে আসলে বুঝতে পেরেছেন। তবে এইবার আপনাদের মেইন খবরটা দিতে চাই। এই মুহূর্তে কিন্তু আবারও এক ধাপ বৃদ্ধি পেতে যাচ্ছে সোনার দাম, যদিও বা এখনও প্রকাশ্য হয়নি এই বিষয়টা। তবে আপনাদের বলে রাখছি, খুব দ্রুতই অর্থাৎ আগামীকালকের মধ্যেই কিন্তু দামটা বৃদ্ধি পেয়ে যাবে। যেই দামটা এখন আপনাদের জানাবো তার চেয়ে কিন্তু প্রায় 200 থেকে 300 টাকা কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে প্রতি গ্রামে। এবং প্রতি গ্রামে যদি আসলে 200 থেকে 300 টাকা পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে কিন্তু সেই হিসাবে কিন্তু ভরিতে বৃদ্ধি পাবে প্রায়, আপনার যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে কিন্তু প্রায় 1 থেকে 1,500 টাকা কিন্তু আবারও বৃদ্ধি পাবে। তো এবার আমরা সরাসরি চলে যাব সোনার দামে। প্রথম আমরা দেখার চেষ্টা করব 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,423 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 97,244 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে 6,138 টাকা। এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনার রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 1,715 টাকা। এবার আমরা সরাসরি যাব 21 ক্যারেটে। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো 21 ক্যারেট হচ্ছে বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,827 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,14,582 টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে 7,161 টাকা। এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম 172 টাকা, প্রতি আনার রূপোর দাম 126 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 2,005 টাকা। তো এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন, 21 ক্যারেট এবং 22 ক্যারেট নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের, 18 ক্যারেট এবং 21 ক্যারেট নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং একই সাথে জানাবেন যে সোনার দাম এই মুহূর্তে আসলে কত হওয়া উচিত। তো বাংলাদেশের বাজারে এবং ইন্ডিয়ার বাজারে যারা সোনার দাম, রূপোর দাম একই সাথে কিন্তু আবহাওয়ার সকল ধরনের খবরাখবর পেতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে এবার যাব 22 ক্যারেটে। প্রতি গ্রাম 22 ক্যারেট সোনার দাম পড়বে 10,295 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,20,039 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 7,502 টাকা। যদিও বা আপনারা এই মুহূর্তে এই প্রাইসটা দেখতে পাচ্ছেন, তবে আগামীকালকের মধ্যে কিন্তু আরও 1,500 থেকে 2,000 টাকার মতো সোনার দামটা বৃদ্ধি পেতে পারে। তো অবশ্যই সবার আগে সেই আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং প্রতি গ্রাম রূপোর দাম পড়বে 180 টাকা, প্রতি আনার রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 2,098 টাকা। এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট।